Good afternoon friends, এখন আমরা কলকাতা স্টেশনে আছি ট্রেনে বসে। এখান থেকে আমরা মুর্শিদাবাদের জন্য রওনা দিলাম আজকে। আর আজকে হচ্ছে হচ্ছে গিয়ে উনত্রিশ তারিখ। তো আমরা আজকে পৌঁছে যাব মুর্শিদাবাদে, আর থার্টি ফার্স্টটা আমরা ওখানেই কাটাবো। তোমাদের জন্য অনেক কিছু আছে, অনেক কিছু দেখাবো। তো এখানে প্রচুর আওয়াজ লোকেদের, সেই জন্য যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর ওখানে বাড়িতে পৌঁছে কি কি করছি সেটাও তোমাদের দেখাবো। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। এটা তিরিশ তারিখের গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো আমরা চলে গেছিলাম ওখান থেকে, মুর্শিদাবাদ থেকে সোজা চলে গেছিলাম সাগরদিঘি কাজে। তারপরে এখান থেকে ননদদের বাড়িতে এলাম। তো আজকে ওদের অনেক রকম মেনু করেছে। দেখো ওদের বাড়ির কতগুলো কুকুরের বাচ্চা আছে, ওরা কিভাবে মানে আন ওরাও আনন্দ করছে, সেটাও তোমাদের সাথে একটুখানি তুলে ধরলাম। দেখো দুটো ছোট ছোট বাচ্চা কীরকম করে নিজেদের মধ্যে ভাই বোনে লড়াই করছে। তো সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের বছরের শেষও ভালো কাটুক, আর নতুন বছর তোমাদের নতুন বছরের জন্য অনেক শুভকামনা আমার রইল। তো এখানে বসে বসে আমি এলাম, পরে ছোলার শাক বাছছি, সেটাও তোমাদের দেখালাম। ওই যে দেখো ওই বাচ্চাদের বাবা মানে কালু, সেটাও তোমাদের দেখালাম, সে ছাতের উপরে বসে আছে। এখানে দেখো ওদের আমার ননদের বাড়িতে সে গাছ লাগিয়েছে, কত রকম গাছ, এর আগেও তোমাদের দেখিয়েছি। তো ওদের বাগানে কত ধনে পাতা, দেখো এক সারি দিয়ে ধনে পাতার গাছ। তো যেটুকু যেটুকু পারছি তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো।
জিনিসটা তো জিনিসটা হ্যাঁ, আমার মাংস ভর্তি হয়েছে বসে থাকো, ওখানে বসো। বলো, দিলাম আচার আছে কই আর
আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো আমি ডেটটা একটুখানি ভুল বলেছি যে তিরিশ তারিখ, তো আমরা আজকে একত্রিশ তারিখে আমরা এসেছি আমার ননদের বাড়িতে। আর তা থেকে অনেক সময় ডেট অ্যান্ড টাইম ফিক্সড বলা যায় না, এই জন্য আমার ভিডিওতে তুমি দেখবে যে কখনো আমি এটা বলি না এই সময় এটা করছি, এখন এতটা বাজে, আমি বলি না ঠিক, কারণ সঠিক জিনিসটা আমি বলতে পারি না। তো এখানে এসে দেখলাম যে আমার ছোটো ভাগ্নের শরীরটা খুব একটা ভালো নেই। তো ভেবেছিলাম যে না থার্টি ফার্স্টটা এমনি কেটে যাবে হয়তো। তো যাই হোক, ভাগনাকে বললাম যে চল বিকেলে এখানে একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে মুর্শি এই বহরমপুরে একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে মুর্শিদাবাদের। তো ফুড ফেস্টিভ্যালটাতে সন্ধেবেলার দিকে সর্দি হয়তো যাবে না আমার ননদ, আমার ভাগনাকে নিয়েই আমি আমরা যাব, আমি আর স্বামী। তো ওই ফুড ফেস্টিভ্যালে গিয়ে কি কেমন থাকে ওর শরীরটা সেই হিসেবে ডিপেন্ড করছে, কি কি খাওয়া দাওয়া করলাম, কি করলাম না করলাম, ওটা অল্প করে হলেও তোমাদের সাথে থার্টি ফার্স্টের জিনিসটা শেয়ার করবার চেষ্টা করব। হুম, তো বাস সাথে থাকো, দেখতে থাকো, কেননা থার্টি ফার্স্টের দিনটা তো এভাবে কেটে গেল, রাত্রিটা কীভাবে কাটে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মানে যতটুকু পারবো, যেভাবে পারবো, কিছু না কিছু মানে তোমাদের সাথে শেয়ার করে দেবো এখানে। তো যেহেতু আমরা এখানে কাজের পারপাসে এসেছিলাম, তো কাজটা মিটে যাওয়ার পরে আমরা এখানে এসে ভাবলাম ননদের সাথে, কাজের কাছাকাছি এখানে আসলে পরে ননদের বাড়িতে আমরা আসি। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো, এটাই বলবো। আর পুরনো বছর তোমাদের থার্টি ফার্স্ট তোমাদের ভালো কাটুক, বছরের শেষে তেইশে মানে দু হাজার তেইশে এবং দু হাজার মানে চব্বিশ কামিং বছরও তোমাদের খুব ভালো কাটুক, এই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করব সবারই ভালো কাটুক দু হাজার চব্বিশ। আর স্পেশালি আমার মানে ইউটিউব বন্ধুবান্ধবরা যারা আছে, বোনেরা আছে, ভাইরা আছে, প্রত্যেকের জন্য খুব শুভকামনা রইল। তোমরা সুস্থ থাকো, থেকো, ভালো থেকো। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। এখানে এসে ঠান্ডায় জমে গেছি, জাস্ট জমে গেছি। তো আজকে এখানেই শেষ করলাম ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Good night, tata.